আজকে আপনাদের দেখাবো পাকা পটল সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, মসুরির ডাল দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এই যে তেজপাতাগুলো একটু ভেজে নিই। পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিই। এই যে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিলাম। এখন মুসুরির ডালগুলো দিয়ে দিই। পেঁয়াজের সাথে মুসুরির ডালগুলো আমি ভেজে নিই। আমার ডালটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা, মশলা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। চুলার আঁচটা কমিয়ে দিব, দিয়ে ডালটা ভালো করে কষিয়ে দিব। পাকা পেঁপে সিদ্ধ করাগুলোর ভিতরে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, তিন চারটা কাঁচামরিচ কেটে আর একটু জিরা ফাঁকি দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে মিক্স করে নিব। যে ভালো করে এটা মিক্স করে নিলাম। ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে দিব পাকা পেঁপের, আরে পাকা পটলের যেটা ব্লেন্ডার করে নিচ্ছি সিদ্ধ করে সেটা দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা খোলাই রাখবো। এই যে আমার পটলটা আর একটু ভাজা ভাজা হবে, আর চুলা রাখবো আরো করে। এই যে আমার পটলটা একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নিব। এই পটল ভাজিটা খেতে কিন্তু ডাল দিয়ে অনেক টেস্ট লাগে, আপনারা খেয়ে দেখবেন সবাই। এখন একটু দুই মিনিট রাখবো, রেখে নামিয়ে নিব। এখন নামিয়ে নিব। এটা কেমন দেখতে হয়েছে আমার পটল ভাজিটা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।